বুইরা কোইকি?
যা দে খাওয়া গা, তোর যৌবন ফিরবারে খাওয়া গা তা আমরা
ফিরবারে খাওয়াই, আমি তোমার লাগান লুচ্চা বুড়ারে খাওয়াইতাম না, বুঝছো? আরে না, কথা কইলে সামলায় কইবেন, বুঝছেন না? বালা মাত্র কথা কইবেন। আজকে আমার দিনটাই খারাপ।
হ্যাঁ।
বসা তো খাইছি, ধরা খাইছি।
বিয়ার মতো 6 মাস হইলো না, এনে বাপের বাড়ি যার লাগে, পার্কো যার লাগে, এনে যার লাগে, হেনে যার লাগে।
যেতে লাগতো না, বিয়া করছো কেন লিগে তাইলে?
একটা শর্ট মারা বেশি কথা কইলে। বেশি ট্যাপ ট্যাপ হয়ে পড়ছে একদম।
আচ্ছা।
বাপের বাড়ি যার লাগে। কিসে বাড়ি?
ও, এই যে তুমি আর ভাই না?
হ্যাঁ, এই যে হাকুসির ভাই।
তো শুনছিলাম বিয়া করছো, এটা বউ, এরম দেখা। আন সাইজ বিয়া করে লই বইরিছ।
দেখছস তোর বিয়া করে আমি কথা শুনি, আন সাইজ। কত কথা তো শুনতাছি তোর বিয়া করে।
আমরা তোমরা চোখ দেয় না।
দেখছো কি কইছে? ও, শুনো, তোমার বিয়া করছি না আমি, মাইনষে উষ্টা খাইছি।
ঠিকই কইছি, ভালাই কইছি।
এই যে সিরি, মুখ সামলায় কথা কইস। মানষের জামাই দেখে তোর ফিলফিলানি উঠছে।
ফিল ফাইল না, tap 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 সব ট্যাপ ট্যাপ। তোমার তেলং তেলং কমে না, তেলং তেলং কমে না। চলো।
যাইতাছো গো জামাই লইয়া, আবার আমারে কও। আমারে এরম সেরি নাই, আমারে কয়ে যাইতু, একারে সিরাল বাম। এরম সেরি, ফুল লাগান, ফু মারলে উড়ে যায়, কই পড়ে যাইবো। এই বালা সেরা পাইছে, আর আমি একটা সাইজ তো মধ্যে সেরি। করে আমার লাগান চেহারা, আমি একটা বালা সেরা পাই না।
এই, কি তুই বালা, তোর বালা সেরা লাগে?
বালা সেরা তো একটা লাগে।
তোর যে যৌবন না হইতাছে, আমার তো চলবো।
এই, তোমার কাম নাই।
হ্যাঁ?
তুমি হাত কমজুরি।
আমি হাত কমজুরি, তুই কিভাবে কম পাইছ? তোর লে কোনোদিন কোন রইছি ভিতর চিটার না?
এই বুড়া, কি আলাপ করি না নে? একের ধুনি মারি না রে, হিরা লাই দে, বুঝছুন? আমার লাগে ছেরি লাগে বিয়ে বইতাম না, এ বাইতা, বুঝছুন? তো এ বুড়া ভাড়া লগন বিয়ে বইতাম না, বুড়া সুদা, শালা বুড়া, বুড়া এ কোকি?
যা দে, খাওয়া গা, তোর যৌবন ফিরবারে খাওয়া গা, তা আমরা
ফিরবারে খাওয়াই, আমি তোমার লাগান লুচ্চা বুড়ারে খাওয়াইতাম না, বুঝছো? আরে না, কথা কইলে সামলায় কইবেন, বুঝছুন না? বালা মাত্র কথা কইবেন, আজকে আমার দিনটাই খারাপ।
হ্যাঁ।
বসা তো খাইছি, ধরা খাইছি, বসা চুরি খাইছি।
এই যে।
এই আরেক চুরি গিয়া বিগার লাগাই দিছে, না, এসে বুইরা। আমার আজকে যাত্রাটাই খারাপ। বাদ যা বুড়া।
কাছে গুড়ি তাই বয়ে থাকবো, তাও আমার খাওয়াইতো না।
কি খাওয়াইতাম, হ্যাঁ? কি খাওয়াইতাম?
কি খাওয়াইতি জানোস না কি খাওয়াবি?
আলাপ তো করতারে না, বালা মতো নেই, পাগলা বুড়া।
যা খাওয়া গা, ফিরবারে খাওয়া গা।
এই যে বুড়া, এবার আইলে কিন্তু বেজাল আছে।
এই যে, তোর মতন ছেলে জামাই না। এ ল্যাং বেলেং যে ছেড়ে আছে,
হ্যাঁ, লাগে, ইয়েলেং বেলেং লই আমি এরম বুইরা তো ধরতাম না।
তো বললে অত ইলিং বিলিং করিস না।
বেশি অকল না, করে ওয়া নাই বেজাল করে দে।
হ্যাঁ, যা।
ওয়া নাই মানুষ তো রাখ দে।
যা, বেজাল করবি?
দে, কি করতাম?
যা, বেজাল করলে যা, যা গিয়া।
এই বুড়া, যা, যা।
কোনটা কোন দর্শক ভাই, মালটা তো সেই আছে, কামটা হইলো না, বিরাইবার পাইলাম না। আপনার চ্যাংরা দুই কেউ তেমন টুপ দিন যে বিরাইতে পারবেন, একদম সেই এর মাল।